হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো আলু চিংড়ির দোপেঁয়াজা। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। চিংড়ি মাছের এই রেসিপিটা যারা কখনো ট্রাই করেননি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। chingri macher dopiaza বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের পেছন দিকে এরকমভাবে চিড়ে পেছনে যে কালো সুতোর মতো অংশ থাকে এটা আমি বাদ দিয়ে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে নিতে হয় চিংড়ি মাছ রান্নার সময়। আর মাথার কাছেও যে এরকম কালো অংশটা থাকে সেটাকেও আমি ভালো করে বাদ দিয়ে প্রত্যেকটা মাছই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এরকমভাবে। আর আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিলাম। আর এরপর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ ভালো করে মাছের গায়ে মাখিয়ে রেস্টিংয়ে রেখে দেবো 10 থেকে 20 মিনিট। মাছটাকে কিন্তু 10 থেকে 20 মিনিট লবণ আর হলুদ মাখিয়ে রাখলে মাছের স্বাদ অনেক বেড়ে যায়। এরপর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে 1 ইঞ্চি ছোটো টুকরো করা আদা, 6 থেকে 7 কোয়া রসুন, মাঝারি সাইজের একটা টমেটো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষে তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখানে 6 টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টুকরো করে কেটে নেওয়া আলু। এখানে আমি একটার একটু বেশি দিয়েছি, মোটামুটি 10 টুকরো মতো আলু দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আলু ব্যবহার করবেন। এরপর আলুটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকা খুলে আবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আবারও একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। আলুগুলোকে উল্টে পাল্টে চারদিক থেকে সুন্দর লাল লাল করে ভেজে নেব। এতে করে রান্নাটা হওয়ার পর খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আলুটা বেশ সুন্দর করে ভেজে নিলে আলুগুলো খেতে বেশি ভালো লাগে। তো আলুগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আর অবশ্যই করে আলুগুলো তোলার সময় একটু ধারে ধরে নেব যাতে এক্সট্রা তেলটা কড়াইতে থেকে যায়। এরপর এই তেলেই আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, 1 থেকে 2 মিনিট মতো একটু উল্টে পাল্টে নেব। চিংড়ি মাছের কালারটা একটু পিঙ্ক মতো হয়ে যাবে, তখনই কিন্তু তুলে নিতে হবে। ঠিক এরকমভাবে দেওয়ার পর সবগুলো একবার করে উল্টে দিয়েছি। আর এরপর আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে একটা শক্ত চুই ভাব এসে যায়, তাই খুব বেশি ভাজা যাবে না চিংড়ি মাছ। এরপর আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এই রান্নাটার জন্য আমি মাঝারি সাইজের চিংড়ি মাছটাই ব্যবহার করেছি, তবে এর থেকে একটু ছোট চিংড়ি মাছেও কিন্তু এই রান্নাটা বেশ ভালো লাগবে, তবে খুব বেশি ছোট চিংড়ি মাছ এই রান্নার জন্য ভালো লাগবে না। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে 8টা টুকরো করে কেটে নিয়েছি বড় বড় করে, আর তারপর তার পাপড়িগুলোকে আলাদা করে দিয়ে নিয়ে এটাকে একটু তেলের ওপর ভেজে নিচ্ছি। যেহেতু দো পেঁয়াজা বানাবো তাই এই পেঁয়াজটা কিন্তু লাগবে। আমি এটাকে 1 মিনিট থেকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তারপরেই পেঁয়াজগুলোকে তুলে নিতে হবে। খুব বেশি ভাজবো না, একদম নেতিয়ে যাবে না, নুইয়ে যাবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে সেরমভাবে। এরপর যে তেল আছে তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো এলাচ, 3টে লবঙ্গ আর এক টুকরো দারচিনি, দুটো লাল লঙ্কা ফোড়ন বা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা দেওয়ার পর 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে একটা বড় সাইজের পেঁয়াজ মিহি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে সুন্দর লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই পেঁয়াজটা বেশ সুন্দর গোল্ডেন কালার হয়ে যাবে। ঠিক ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তৈরি করে রাখা রসুন, আদা আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষাতে হবে। আরও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিয়েছি, রসুন আর আদার কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত। মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ লবণ আর 1 চা চামচের 4 ভাগের 3 ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ দিয়েছি স্বাদ ব্যালেন্সের জন্য চিনি। মিষ্টিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হবে। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সুন্দর করে সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এ সময় একটু সময় ধরে মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষানো যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। তো মশলাটা ড্রাই হয়ে গেছিলো, তাই আমি আবারও একটু জল দিয়ে দিলাম। 4 টেবিল চামচ পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও একটু মশলাটাকে কষিয়ে নেব। জলটা দেওয়ার পর মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আর এ পর্যায়ে আলুগুলোকেই আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে আলুগুলোকে মিশিয়ে নিয়েছি। আর তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুগুলোর সাথে মশলাটাকে কষিয়ে নেব 7 থেকে 8 মিনিট। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন তেলটা কত সুন্দর ভেসে উঠেছে। আর এই পর্যায়ে কিন্তু আলুটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা আমি ছোটো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। আর এরপর মশলাটাকে আবারও একটু কষিয়ে নিচ্ছি একদম ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত।
আর দেখুন যখন মশলাটা এরকম ড্রাই হয়ে যাবে, আলুর গায়ে মশলাটা কোট করে যাবে, তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে 1.5 কাপ পরিমাণে গরম জল। এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। যেহেতু গরম জল দিয়েছি তাই খুব একটা বেশি সময় লাগবে না। আর আলুটা কিন্তু এই পর্যায়ে 80% মতো সেদ্ধ করা ছিল। তো আমি এর মধ্যে মাছগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব আরও 5 মিনিট বা আলুটা বাকি সেদ্ধ হওয়া পর্যন্ত। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন তেলটা কিন্তু সুন্দর করে ভেসে উঠেছে। আর আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপর সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, আপনারা মশলা কষানোর সময়ও এটা দিতে পারেন। এটা আমি ঝালের জন্য ব্যবহার করেছি। লঙ্কার গুঁড়োটা দিয়েও 1-1.5 মিনিট মতো রান্না করে নিয়েছি। যখন গ্রেভিটা ঠিক এরকম পর্যায়ে আসবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দেওয়ার পর আরও 1-1.5 মিনিট মতো রান্না করে নিয়েছি। গ্রেভিটা আমি এরকমই রাখবো, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আর পেঁয়াজটা দেওয়ার পর এরকমভাবে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে রান্না করে নিয়েছি। একদম শেষে দিয়ে দিলাম 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা। আর আবারও একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সার্ভ করে দেবো। এটা কিন্তু খুব বেশি গ্রেভি হবে না, সেমি গ্রেভি হবে, একটু মাখো মাখো হবে, আবার খুব একটা কম গ্রেভিও হবে না। ঢাকা চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করে দেবো। চিংড়ি মাছের এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে একবার বানালে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা যদি বাড়িতে এটা ট্রাই করে থাকেন তাহলে আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।